আজ আপনাদের নিয়ে চলে যাব এরকম দৃশ্য দেখার জন্য। এই মুহূর্তে দেখতেছেন অসাধারণ কিছু সিনারি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলছি, রওনা হয়েছি রাজশাহী থেকে তানোর বিলকুমারী দেখব এবং দেখাবো, মন উপভোগ করব। আপনাদের নিয়ে যাচ্ছি সেই বিলকুমারী তানোর ব্রিজের ওখানে, অসাধারণ দৃশ্য ওখানে বর্ষাকালে। আমি চলে আসছি মোহনপুর বাজার হয়ে থানার সামনে দিয়ে চলছি মেঠো পথে, অসাধারণ দৃশ্য তুলে ধরতেছি। আপনারা চোখ জুড়ে যাবে, দুই ধারে কত সুন্দর সুন্দর গাছ সবুজে ঘেরা, কত সুন্দর তাল গাছ দুপারে দেখার মতো অসাধারণ। মাঠ পেরিয়ে চলে আসলাম দুপারে, দেখুন শুধু পান আর পান। এই মোহনপুর উপজেলা পানের জন্য বিখ্যাত। রাজশাহীর সবচেয়ে বেশি পান হয় এই মোহনপুরে। অসাধারণ, দেখুন কত সুন্দর ডেকে আছে জাল দিয়ে, আসলে বেড়া দিয়ে আছে। এগুলো প্রত্যেকটি পানের বড় দেখার মতন। মেঠো পথে চলতেছি আপনাদেরকে নিয়ে এই অসাধারণ দৃশ্যগুলো তুলে ধরলাম। অনেকটা ভালো লেগেছে আমার, তাই আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। যদি ভালো লাগে পাশে দেখবেন, ভালোবাসা দিবেন, এগিয়ে নেবেন। মোহনপুর উপজেলা হয়ে চলে যাচ্ছি। অসাধারণ একটি দৃশ্য দেখে থেমে গেলাম, দারুণ অসাধারণ। এখানে আমি মাছ মারতে এসেছি মাঝে মধ্যে। ব্রিজটি দেখুন, স্টিলের ব্রিজের নিচে এখানে প্রচুর মাছ পাওয়া যায়। আসলে যাচ্ছি আর ভালো ভালো সিনারি দেখতেছি, তাই আপনাদের তুলে ধরতেছি আপনাদের মাঝে। আপনারা দেখতেছেন অসাধারণ দৃশ্যগুলো, দেখুন কতটা সুন্দর, মন ভরে যায়। গ্রামে আসলে যা দেখবেন, অসাধারণ একটা জিনিস দেখাবো এখন, আকর্ষণীয়। দেখুন সুন্দর একটি নদী, মন ভরে যাচ্ছে এই নদী দেখে। কিন্তু তার সাথেই আছে একটি আশ্চর্য দারুণ অসাধারণ, দেখুন ফুলের সুবাস, অসাধারণ দেখার মতো। দেখুন সিনারিটা কতটা মন ভরে যাচ্ছে। যারা ফুলকে ভালোবাসেন দেখুন ফুলের ভালোবাসা এভাবে ফুটে উঠেছে নদীর কূলে, নদীর বুকে ভেসে আছে মনে হয়। অসাধারণ একটি ফুলের দৃশ্য দেখছেন। চলে যাচ্ছি বিলকুমারীতে, নিয়ে যাচ্ছি আপনাদের তানোর ব্রিজের দিকে, সেখানে যাব এখন। চলুন দেখতে দেখতে আবারও রওনা হয়ে গেলাম স্টিল ব্রিজ দেখে, সবুজে ঘেরা। যেতে যেতে একটি দুষ্টামির পাল্লায় পড়লাম। আসলে চেনার পরও অন্যকে জিজ্ঞাসা করা, এটা দারুণ মজা।
ভাই, আমি ওই তানোর ব্রিজ যাব, কোন দিক দিয়ে যাব? বাজারে যেতে হবে?
হ্যাঁ, বাজারে যেতে যায় দেখবেন একটা কালভেট আছে, আরো সামনে যায় দেখবেন বাজারের উপর, মেন বাজারে,
বাজারে অমনি
মানে পৌরসভার সামনে দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, মানে বড় ব্রিজ, ব্রিজ পার হলে পাড়ার
বিলকুমারী
একটু দুষ্টামি করে নিলাম। দুষ্টামির ফাঁকে আমরা চলছি, আমি আবারও একা আপনাদেরকে সঙ্গে নিয়ে। সেই দেখুন চেয়ারকে কিভাবে অটোর পিছনে বেঁধে নিয়ে যাচ্ছে। চলে আসছি তানোর বাজার। এসেই দেখি আশ্চর্যজনক শুধু বাইং মাছের বা হাট বসেছে।
কত করে কেজি?
যে দেখুন বাইক মাছের হাট দেখে একটু সামনে গেলাম, দেখি ওখানে কি মাছ আছে। ওখানে গিয়েও দেখি যে শুধু প্রচুর বাইক মাছ। আসলে বাইক মাছটা অসাধারণ, অনেক ধরেছে।
সব নদীর মাছ।
নদীর বিলের পানি শুকিয়ে যাচ্ছে, তার এই জন্য এত সুন্দর সুন্দর মাছ পাচ্ছে। মাছগুলা দেখলাম, দেখার পরে আবার রওনা হলাম সেই তানোর ব্রিজের দিকে। চলে আসলাম সেই তানোর ব্রিজে অসাধারণ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আসলে বিকাল হলে এখানে মানুষে ভরে যায়। দেখুন এই ব্রিজটি বিকালে ভরপুর হয়ে যায়, বর্ষাকালে অসাধারণ থাকে দেখার মতো। দেখুন বিশাল এক যেই চলন বিল, দেখার মতো অসাধারণ চলন বিলের অংশ বিশেষের অংশ। এই মুহূর্তে আপনারা দেখতেছেন পানির সবুজে ঘেরা, অসাধারণ দেখার মতো। বিকালে মানুষগুলো আসে এখানে প্রাণে ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য। আমিও চলে আসছি রাজশাহী থেকে আপনাদের জন্য। দেখুন এই মুহূর্তে বৃষ্টি দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। এত সুন্দর করে ভিডিও তুলে আনছি, কতটা ভালো লাগার মতো। দেখুন নৌকা দেখতেছেন কত সুন্দরভাবে ঘুরে মানুষ আনন্দ নেয় সবুজ পানির ভিতরে, কত সুন্দর দেখার মতো। আসলে এই ভিডিওগুলো তুলে ধরা কষ্টকর, আপনাদের মাঝে তুলে ধরি একটু ভালোবাসার জন্য। অবশ্যই দেখবেন, ভালোবাসবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। কেন ভালোবাসবেন না? ভালোবাসা চাই শুধু, অন্য কিছু নয়। তাহলে আসলাম, একটু যদি কিছু না খাই তা তো চলবে না, তার জন্য কিছু খাওয়া খেয়ে নিলাম। কত সুন্দর এখানে ফুচকা, চটপটি বিভিন্ন আইটেম পাওয়া যায়।
মাছ হইলো কি মাছ?
যেতে যেতে আবারও দেখা হলো এক চণ্ডীদাসের সাথে। চণ্ডীদাস 12 বছর বসি বাইতো, আর চণ্ডীদাসের নিয়ে দেখুন কত সুন্দর বসি বাইতেছে, মাছ ধরতেছে নৌকাতে বসে।
পুঁটি।
রওনা হয়েছি আবার বাড়ির দিকে, চলে আসতেছি রাজশাহীর দিকে, আবার তানোর হয়ে রওনা হয়েছি। পান্ত বিকালবেলা, সূর্য ডুবে গেছে, তবু হালকা রৌদ্র দেখা যাচ্ছে। চলতেছি সবুজে ঘেরা গ্রাম বাংলা দেখে তুলে ধরতেছি আপনাদের মাঝে। অসাধারণ। ভিডিওটি একটু বড় হলো মন ভরে যাবে আশা করি। আঁকা বাঁকা রোড দিয়ে সবুজে ঘেরা সুন্দর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন। চলে আসলাম রাজশাহী, লাইটিং শহর, ক্লিন শহর, রাজশাহী শহর। অসাধারণ দৃশ্য দেখে আবারও চলে আসলাম সুন্দর শহরে। মন ভরে মনকে আজকে সারা দিন সবুজের মাঝে রেখে সুন্দর নিঃশ্বাস নিয়ে চলে এসেছি। ভালো লাগার মুহূর্তগুলো তুলেছি, দিয়েছি, আমচত্বর পার হচ্ছি। এই মুহূর্তে যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, উদ্বুদ্ধ করবেন। দেখুন কিভাবে অটোর সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল, বেঁচে গেলাম। উদ্বুদ্ধ করবেন, সাহস জুড়াবেন, ভালো ভালো জিনিস তুলে ধরে আপনাদের কাছে পৌঁছায় দেব। যাওয়ার সময় হঠাৎ দেখি নদীর মাছ, দেখা যাক নদীর মাছ কিনা যায় কিনা।
হ্যাঁ,
600 টাকা কেজি।
না না, এটা বাদ দাও।
পদ্মা নদীর এটা কারেন্ট ছাড়া এই মাছ হবে না বড় ভাই, এটা বিনা কাটার মাছ, একটা বাচ্চা ছিল খাইতে পারবে। হাত দিন, একটা ছোট ওটা নেবেন 600 টাকা দেন বড় ভাই,
কত করে রাখবো বলো তো? ওইটা ওইটা ঠিয়া না ইয়া
1 কেজি
দিব 300 টাকা করে দিব।
নিলে নেওয়ার মতন দাম বলেন, দিতে পারবো বুঝতে পারলেন?
300
সাইতের কাস্টমার করবো না আপনাকে, নিলে একটা নেওয়ার মতন দাম বলেন।
নিবেন?
একটু দামাদামি করলাম, আবারও দিল। এবার মাছগুলা সংগ্রহ করতেছি। 320 টাকা কেজি নদীর মাছ নিয়ে নিলাম 1.5 কেজি। এই মুহূর্তে বিমান চত্বর থেকে মাছ কিনে আবার রওনা হলাম বাড়ির দিকে। কত সুন্দর বিমান চত্বর দেখার মতন, কত দিনের মতো আলো, সবুজের ভিতরে ফুটে আছে লাইট, অসাধারণ দৃশ্য। দেখতে দেখতে চলে যাচ্ছি বাসার দিকে। চলে আসলাম সেই পদ্মা গার্ডেনের পাশ দিয়ে। কত সুন্দর লেকে বসে আছে রাত্রে মানুষ মনের শান্তি প্রকাশে। অসাধারণ দৃশ্য দেখতে দেখতে লাইটিং শহরে বদ্রা পার হয়ে চলে আসলাম সেই রেল ক্রসিংয়ের কাছাকাছি। আহ, কি শান্তি! দেখুন রাত ভরে মানুষ ছোটাছুটি ছুটতেছে। চলে আসছি সেই বদ্রা টাওয়ার দেখতেছেন, এখানেই আমাদের যাত্রা বিরতি শেষ হবে। সকলকে ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।